হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এর আগে তোমাদের সাথে আমি আমার দিদির বিয়ের গায়ে হলুদ থেকে জলভরা পর্বটি শেয়ার করেছিলাম। তো আজ তোমাদের সাথে শেয়ার করছি বৃদ্ধি থেকে আশীর্বাদ পর্ব পর্যন্ত। তো এখানে দেখো দিদির বিয়ের রান্নার আয়োজন সব শুরু হয়ে গেছে, রান্না এখানে হচ্ছে দেখো। আর আমার দিদির বিয়েতে কিন্তু পাঁচশো লোকের আয়োজন ছিল। যারা আগে দেখেছো তারা অবশ্যই জানো। তো এই যে রান্নার জন্য এমন বড় জায়গা না হলে কিন্তু অসুবিধা হয়ে যায়। আর এই দেখো আমার দিদি রেডি হয়ে চলে এসেছে বৃদ্ধির জন্য, আর সাথে নিয়ে এসছে দিদিকে আমার শেষ দিদিকে আমার বড়দি সাথে করে নিয়ে এসছে। এই যে এটা ছিল সকাল আটটার সময়। তো দিদি এই যে এবার বসে পড়বে বৃদ্ধির জন্য। আর <clears throat> দিদির পাশে যে আছে ওটা কিন্তু আমার কাকা, আমার ছোট কাকা। বাবা প্রচণ্ড ব্যস্ত ছিল বিয়েতে, যার জন্য আমার কাকা কিন্তু কন্যাদান করেছিল। আর আমি একটা কথা শুনেছি, কাকারা কন্যাদান করলে নাকি সেই মেয়েরা খুব খুশি হয়। আর সত্যি আমার দিদির খুব ভালো জায়গায় বিয়ে হয়েছে, ফ্যামিলিও ভালো, ওর হাজব্যান্ডও খুব ভালো, আর ও খুব খুশি রয়েছে ওর শ্বশুরবাড়িতে। আর এই দেখো এইখানে কি বলে এটাকে, মাটি দিয়ে স্বস্তি না কি বলে, স্বস্তি করে তার নিচে মাটি এগুলো দেওয়া হচ্ছে। আর এইদিকে আমি চলে এসেছি সকালে জলখাবার খেতে। সকালে ছিল লুচি আর এই যে ঘুগনি। তো বৃদ্ধি লুকের জন্য কিন্তু এই যে ক্যামেরাম্যান চলে এসেছে, এখন কিছু ফটোশ্যুট হবে অবশ্য। এবার দেখো মস্ত বড় একটা মাছ নিয়ে সবাই চললো ছেলের বাড়িতে আশীর্বাদ করতে। তো আশীর্বাদ করার জন্য আমার দাদু, আমার মেজদির শ্বশুর মানে আমার তালই মশাই, তারপরে আমার জামাইবাবু, তারপরে আমার পিসির জামাই, পিসির জামাই মানে সেও আমার জামাইবাবু, পাঁচ ছজন মিলে কিন্তু আমার দিদির ছেলে, পাঁচ ছজন মিলে সবাই মিলে কিন্তু ছেলেকে আশীর্বাদ করতে গিয়েছিল। আর ছেলেকে আশীর্বাদে দিয়েছিল ঘড়ি আর আংটি। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। যারা আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন রয়েছে তাদেরকে আগেও বলেছি এখনও বলেছি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো দেখো এখন সবাই এই যে চললো বরের বাড়ি। তো তার আগে একটু ফটোশ্যুট হয়ে যাক।
এই যে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে ফটোশ্যুটের জন্য। এগুলোই তো থাকবে না, দিন চলে যাবে, এগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে। আমার ঠাকুরদাদাও আছে সাথে, আর আমার দাদুও আছে দিদাবাড়ির। তো এই যে একটা টোটো করেছে, টোটো করে এই যে সবাই যাচ্ছে। যেহেতু আমার দিদির বিয়ে খুব কাছেই ঠিক হয়েছিল, অনেক জায়গা কিন্তু ঘুরেছিল, অনেক দূর দূর কলকাতা টলকাতা অনেক দূর পর্যন্ত। তো শেষমেশ বলে না, যার যেখানে ভাগ্য সেখানেই হয়, তো কাছাকাছি হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো আজকে এই পর্যন্তই রইলো, চলো টাটা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।